Hello বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন আমি চলে এসেছি আমাদের নবদ্বীপের ঘাট পার করে স্বরূপগঞ্জ ঘাটে। তো আজকে যাচ্ছি বড়দিন উপলক্ষে কৃষ্ণনগর চার্চে। তো krishnanagar চার্চে কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো সমস্ত krishnanagar চার্চের ভেতরটা কীরকম রয়েছে আজকে সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
তো তোমরা যারা এই চার্চে আসতে চাও, নবদ্বীপ ধামে নেমে কাটোয়ার দিক থেকে বা হাওড়ার দিক থেকে প্রথমে তোমরা বড়ালঘাটে এসে নৌকা পার হয়ে চলে আসতে হবে স্বরূপগঞ্জে ঘাটে এবং সেখান থেকে বাস এবং অটো করে চলে যেতে হবে চার্চে।
তো সবেমাত্র krishnanagar চার্চের সামনে বাস থেকে নামলাম এবং দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু মানুষের ভিড় রয়েছে। তো চলো এই ভিড় সামলে ভেতরের দিকে যাব এবং কীরকম মেলা বসছে এবং সমস্ত চার্চ তোমাদের দেখাবো। তার আগেই চার্চে ঢোকার আগেই বাঁহাতে একটা ক্লাবের তরফ থেকে কিন্তু এখানে খুব সুন্দরভাবে বড়দিন সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ সান্তা ক্লজ করা হয়েছে প্যান্ডেলের গায়ে। তো চলো এই প্যান্ডেলের ভেতরে ফার্স্টে ঢুকে কীরকম সাজানো হয়েছে সেটা তোমাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভেতরে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু প্যান্ডেল করা হয়েছে, তার সাথে বিভিন্ন লাইটের কালার চেঞ্জ হচ্ছে, যেটা দেখতে কিন্তু আরও আকর্ষণীয় লাগছে।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. Now bring us some figgy pudding. Now bring us some figgy pudding.
এই ক্লাবের প্যান্ডেলের ভেতরে প্রথমেই যীশুখ্রিস্টর যে জন্মর দৃশ্যটা, সেই দৃশ্যটা পুতুলের মাধ্যমে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং ছোট্ট যে পুতুলটা দেখছো সেটাই কিন্তু যিশুর ছোটোবেলার। তো অসাধারণ সুন্দরভাবে কিন্তু প্যান্ডেল করে ভেতরে সাজানো হয়েছে এবং বড়দিন সেলিব্রেশন করা হচ্ছে।
তো তার পাশেই রয়েছে মা মারিয়ার কোলে যিশুর তার একটা মূর্তি এবং একটা মন্দির খ্রিস্টানদের, সেই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এবং ধীরে ধীরে ভিড়ের মধ্যে এগিয়ে চার্চের দিকে এগোনো যাক। দেখতেই পাচ্ছ কত পরিমাণে মানুষ ভিড় করেছে krishnanagar চার্চে।
Now bring us some figgy pudding and bring it out here. The tidings we bring to you and your kin.
তো পরবর্তী যাব krishnanagar চার্চেরই খ্রিস্ট মন্দির, অর্থাৎ তাদের যে যীশুখ্রিস্ট, সেই যীশুখ্রিস্টর জন্ম থেকে মৃত্যু অবধি মিউজিয়ামের মতো করে এই মন্দিরের ভেতরে বিভিন্ন দৃশ্য কিন্তু তুলে রাখা রয়েছে মূর্তির মাধ্যমে, সেইগুলোই এই মন্দিরের ভেতরে আছে। এবং খ্রিস্ট মন্দিরের বাইরের অংশে দেখতে পাচ্ছ বিভিন্ন মূর্তি কিন্তু ফলকে তৈরি করা রয়েছে। তো চলো এই খ্রিস্ট মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করা যাক। এবং খ্রিস্ট মন্দিরে ঢুকতেই গেটের দু সাইডে কিন্তু বড় বড় আগেকার দিনের কিছু স্ট্যাচু মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ সেই আগেকার দিনের কিছু মূর্তি কিন্তু এই খ্রিস্ট মন্দিরের গেটের দু সাইডে তৈরি করে রাখা রয়েছে। এবং এই খ্রিস্ট মন্দিরের ভেতরটা বিশাল আকারের কিন্তু এবং একটা মিউজিয়ামের মতো করা রয়েছে বিভিন্ন স্ট্যাচুর মাধ্যমে, এবং একদম ওপরে সম্পূর্ণ মায়াপুরের মতো কিন্তু তৈরি করা রয়েছে এই খ্রিস্ট মন্দিরের ভেতরে। তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে মানুষ ভিড় করেছে যেরকম, তার সাথে যীশুখ্রিস্টর একদম জন্ম থেকে তার মৃত্যু অবধি সমস্ত কিন্তু যাজবরণ, বিবাহ, পুনর্মিলন সমস্ত কিছু কিন্তু খ্রিস্টপ্রসাদ এখানে মূর্তির মাধ্যমে এই খ্রিস্ট মন্দিরের ভেতরে ফুটিয়ে তোলানো হয়েছে। তো যীশুখ্রিস্টর জীবনযাত্রার বিভিন্ন জন্ম থেকে শুরু করে যে পরপর মূর্তির মাধ্যমে এখানে ফুটিয়ে তোলানো হয়েছে সেগুলো তোমরা আগে দেখতে থাকো। অসাধারণ সুন্দরভাবে কিন্তু এই মূর্তির মাধ্যমে তার সম্পূর্ণ জীবনটাকে এখানে তুলে ধরা হয়েছে।
We wish you a Merry Christmas and a Happy New Year. For we all like figgy pudding. For we all like figgy pudding. For we all like figgy pudding. So bring it out here. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year. We won't go until we get some. We won't go until we get some. We won't go until we get some. So bring some out here. The tidings we bring to you and your
এখানে তোমরা দেখতে পাচ্ছ যীশুখ্রিস্টর একদম জন্ম থেকে তার তরুণ বয়সী এবং তারপরে তাকে যে ক্রুশে হত্যা করা হয়েছিল সেই দৃশ্য এবং ঈশ্বরের সাথে মিলিয়ে যাওয়া সমস্ত কিন্তু এখানে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলানো হয়েছে। তার পাশেই দেখতে পাচ্ছ যে যীশুখ্রিস্ট এবং তার শিষ্যরা সকলে একসাথে, সেই দৃশ্যটা কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে। এবং ওপরে দু সাইডে দুটো পরীও রয়েছে। বিভিন্ন ধরনের এখানে মূর্তি কিন্তু যীশুখ্রিস্ট তৈরি করা রয়েছে এই krishnanagar খ্রিস্ট মন্দিরের ভেতরে।
kin. We Wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. The tidings we bring to you and your kin. We wish you a Merry Christmas and a Happy New Year.
এখানে দেখতে পাচ্ছ মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলানো হয়েছে যীশুখ্রিস্টকে যে ক্রুশে হত্যা করা হয়েছিল, সেই ক্রুশও কিন্তু যীশুখ্রিস্ট নিজেই নিয়ে গেছিল বহন করে, সেই দৃশ্যটা ফুটিয়ে তোলানো হয়েছে। এবং পাশেই ক্রুশবিদ্ধ অবস্থায় যে ছবি এবং তার শিষ্যরা তার উপরে নৃশংসভাবে যে অত্যাচার করে তাকে হত্যা করেছিল, সেই দৃশ্যটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে। পাশেই এখানে দেখতে পাচ্ছ মাদার টেরেজার একটা মূর্তি করা রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে কিন্তু বড়দিন উপলক্ষে। এবং সম্পূর্ণ চার্চের বাইরেটা কিন্তু মেলা বসেছে এবং বিভিন্ন ধরনের পুতুল থেকে শুরু করে খাবার এবং বড়দিনের যে টুপি সমস্ত কিছু কিন্তু এই মেলায় বিক্রি হচ্ছে এবং সম্পূর্ণ রাস্তাটা টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। পাশেই খুব সুন্দরভাবে ঝাউ গাছ তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ বিশাল আকারের, এবং সেখানেও যীশুখ্রিস্টর যে জন্মর মুহূর্ত সেটা কিন্তু সাজিয়ে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করা হচ্ছে।
এবার খ্রিস্ট মন্দির থেকে বেরিয়ে এলাম। খ্রিস্ট মন্দির থেকে বেরিয়ে এসে যীশুখ্রিস্টর আরও কয়েকটা মূর্তি রয়েছে তার অপর সাইডে, সেই জায়গায় যাব। এবং তারপরেই মেন যে চার্চের এন্ট্রি গেট সেই জায়গাটা দেখতে পাচ্ছ, সবার লাস্টে সেই জায়গাটায় যাব। তো এখানে কিন্তু বেশ কিছু আগেকার যে jesus এর মানে চার্চের যে ফাদার ছিল তাদের মূর্তি করা রয়েছে। এবং তিনতলার হাইটে উঁচু একটা জায়গাতে, সেখানেও কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে দু সাইডে যীশুখ্রিস্টকে কীরকমভাবে হত্যা করা হয়েছিল সমস্ত দৃশ্য কিন্তু এখানে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলানো হয়েছে। তো এক এক করে সিঁড়ি দিয়ে উঠতে থাকি এবং তোমরা সমস্ত মূর্তিগুলো দেখতে থাকো। এবং একদম সিঁড়ির ওপরের অংশে যীশুখ্রিস্টর কিন্তু একটা মূর্তি করা রয়েছে, দেখতে পাচ্ছ ক্রুশবিদ্ধ অবস্থায় যে দৃশ্যটা, সেই দৃশ্যটা।
এবং যীশুখ্রিস্টকে ক্রুশ থেকে নামানোর পরের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছ মূর্তির মাধ্যমে সম্পূর্ণটা কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে চার্চের ভেতরে। এবং একদম তার নিচের অংশে একতলায় একটা ঘরে যীশুখ্রিস্টর সমাধি মন্দির করা রয়েছে। আমি পুনরুত্থান আমি জীবন লেখা রয়েছে এবং তার ঠিক নিচেই যীশুখ্রিস্টর কিন্তু একটি সমাধি মন্দির করা রয়েছে এই চার্চের ভেতরে। তো এবার মেন যে চার্চ রয়েছে, যেই জায়গায় প্রে করা হয় সেই জায়গার ভেতরে যাব। তার আগে সম্পূর্ণ চার্চ দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে বিভিন্ন আলোতে। তো চলো এই চার্চের ভেতর দিকটায় এবার যাওয়া যাক। এবং বিভিন্ন ধরনের কালারিং লাইট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই চার্চকে সাজিয়ে তোলানো হয়েছে। এবং এই চার্চের ভেতরে ঠিক যেই জায়গায় প্রে করা হয় সেই জায়গাটা এবার তোমাদের দেখাবো। তার আগেই দেখতে পাচ্ছ চার্চের মূল যে প্রবেশদ্বার তার ওপরে যীশুখ্রিস্টর কিন্তু একটা ছোট্ট চিত্র এখানে তৈরি করা রয়েছে এবং ঈশ্বরের গৃহ প্রবেশদ্বার লেখা রয়েছে, স্বর্গের দ্বার দেখতেই পাচ্ছ। এবং চার সাইডে কিন্তু যে মাঠ রয়েছে, মাঠে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু একসাথে ভিড় করেছে এই চার্চে ঢোকার জন্য। তো মূল প্রবেশ গেট দিয়ে চলো এবার ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং ভেতরে কি কি আছে তোমরা দেখতে থাকো। যারা এখনও লাইক করোনি অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। এবং চার্চের ভেতরেই দেখতে পাচ্ছ যীশুখ্রিস্টর আরও একটা মূর্তি রয়েছে এখানে। এখানে যে বেঞ্চগুলো দেখতে পাচ্ছ সেই বেঞ্চেই কিন্তু বসে প্রে করা হয় এই চার্চের ভেতরে। এবং দূরেই যীশুখ্রিস্টর মূর্তি রয়েছে। তো সমস্ত চার্চের ভেতরের অংশটা, উপরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ধীরে ধীরে আরও সামনের দিকে এগোনো যাক।
চার্চের ভেতরটাও যীশুখ্রিস্টর জন্মর দৃশ্যটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে মূর্তির মাধ্যমে দেখতে পাচ্ছ সাজিয়ে তোলানো হয়েছে এই krishnanagar চার্চের ভেতরে। এই চার্চের মূল যে জায়গা, যেই জায়গায় প্রে করা হয় সেই জায়গাটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং পাশেই কিন্তু বাইবেল রাখা রয়েছে। তো সমস্ত চার্চের ভেতরটা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে বড়দিন উপলক্ষে। এবং যীশুখ্রিস্ট যে তার গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিল সেই দৃশ্যটা কিন্তু এখানে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলানো হয়েছে এবং লেখাও রয়েছে, চাইলে তোমরা স্কিপ করে দেখে নিতে পারো। তার পাশেই এখানে বিধবার পুত্রকে যে জীবনদান করেছিল যীশুখ্রিস্ট সেই দৃশ্য একটি ফটোর মাধ্যমে তোলা রয়েছে। পাশে আরও একটা প্রে করার জায়গা রয়েছে এবং সেই জায়গাটাও দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। তো এর ঠিক পাশেই যীশুখ্রিস্টর বিশাল আকারের একটি চিত্র রয়েছে, যিশুর শেষ সাক্ষ্য সান্ধ্য ভোজন দেখতেই পাচ্ছ সেই একটা দৃশ্য, শেষ যে খাবার খেয়েছিল সেই দৃশ্যটা কিন্তু এখানে একটি চিত্র মাধ্যমে এই চার্চের ভেতরে ফুটিয়ে তোলানো হয়েছে এবং পাশে কিন্তু পরপর আরও বেশ কিছু ছবি এখানে রয়েছে। এবং চার্চের ভেতরেই তার পাশের অংশে যীশুখ্রিস্টকে সমাধি অবস্থায় দেওয়ার আগে একটা যীশুখ্রিস্টর মূর্তি এখানে তৈরি করা রয়েছে এবং চার্চের বাইরের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। তার একদম ওপরের অংশে একটা যীশুখ্রিস্টর মূর্তিও রয়েছে। এবং চার্চের যে বাগান রয়েছে সেই বাগানের মাঠে খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলের মাধ্যমে এবং কিছু থিমের মাধ্যমে খুব সুন্দরভাবে এখানেও খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে।
তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।